জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে সারা দেশে পহেলা জুলাই থেকে ত্রিশ জুলাই পর্যন্ত মাসব্যাপী পদযাত্রা কর্মসূচি ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে শুরু হবে এই কর্মসূচি। রবিবার সকালে দলটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেন নাহিদ ইসলাম। এছাড়া আগামী ষোলোই জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস এবং তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্রের ইশতেহার পাঠ করা হবে। এছাড়াও পাঁচই আগস্ট উদযাপন করা হবে ছাত্র জনতার মুক্তি দিবস। আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই ঘোষণাপত্রের দাবি এসেছিল এই অভ্যুত্থানকারী ছাত্র নেতৃত্বের পক্ষ থেকে। জুলাইয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট, সাংবিধানিক স্বীকৃতি, শহীদদের মর্যাদা ইত্যাদি নিশ্চিত করার জন্য এই জুলাই ঘোষণাপত্র প্রয়োজন। জুলাই ঘোষণাপত্র প্রকাশ ও আওয়ামী লীগ নিষিদ্ধ না করায় ক্ষোভ প্রকাশ করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ ঘোষণা দিতে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীরা কারো মুখাপেক্ষী নয়। প্রয়োজনে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের নিয়ে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানান নাহিদ ইসলাম। নির্বাচনের আগে বিচারের রোডম্যাপ দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেন, যারাই ক্ষমতায় আসুক সেখানে বিচারের প্রক্রিয়া চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি থাকতে হবে। জাতীয় নাগরিক পার্টির মাসব্যাপী এই কর্মসূচির নাম রাখা হয়েছে দেশ গড়তে জুলাই পদযাত্রা, যেটি দেশব্যাপী ঘুরে আবার ঢাকায় ফিরে আসবে। Desk report, Doinik Deshkal.